গাংনীতে বাঁশবাগান থেকে নবজাতক উদ্ধার। মেহেরপুরের গাংনী উপজেলার মঠমুড়া এলাকায় রাস্তার পাশের বাঁশঝোপ থেকে পরিচয়বিহীন এক নবজাতককে উদ্ধার করেছে পুলিশ ও আনসার সদস্যরা। রবিবার দুপুরে স্থানীয়দের খবরের ভিত্তিতে গাংনী থানা পুলিশ ও আনসার সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে নবজাতকটিকে উদ্ধার করে। তবে এখনও পর্যন্ত নবজাতকের কোনো পরিচয় জানা যায়নি।
আমার বাড়ি পুরাতন মঠমুড়ায়। বাচ্চাটা এখন পড়েছিল, আমার চা শ্বশুররা দেখছে, দেখার পরে আমার দেখে বলে আমার এক ননদ। আমি আবার গেলাম, গিয়ে হয়েছে পেলে আমি বলছি যে বাচ্চা নেবো কি, আমার এক চা শ্বশুর আবার গামছা দিল, দিয়ে আমার দেওয়ার বলে বাচ্চাটা পালাম হলে ঝাড়ের তুলে মসজিদের সামনে পুরাতন মঠমার।
মানে কোথায় পেলেন বাচ্চাটাকে? কোথায় পেলেন? মা বাঁশঝাড়ে, পুরাতন মঠমোড়া বাঁশঝাড়ে, বাঁশঝাড়ের নিচে।
জি জি জি, এমনি আগলা পড়ছিল।
কি ঢাকা ছিল না এমনি পড়েছিল? কান্নাকাটি করছিল?
জি, কানছিল, তাকাইছিল, পিপি লাগছিল, মাঝি লাগিছিল। দিয়ে আমি আবার আমার দেওয়ার গামছা দিল, গামছাটাতে জড়িয়ে নিয়ে আমরা চলে আসলাম।
কয়টার দিকে ঘটনাটা?
10:30টার দিকে আমরা পাইছি।
আচ্ছা, তারপরে
দিয়ে আমরা তেল দিয়ে পরিষ্কার করলাম, দিয়ে গা ঝালাম, দিয়ে স্যারের কাছে ফোন দিলাম, দিয়ে স্যার আসলে, আসার পরে নিয়ে আসছি।
এখন এই বাচ্চাটাকে কি করবেন আপনি?
আমরা রাখি।
আপনার ছেলে মেয়ে কয়টা?
তিনটা, একটা মেয়ে, দুটা মেয়ে, একটা ছেলে।
তিনটে। আর এটা কি মেয়ে না?
এটা মেয়ে। জি,
হ্যাঁ।
এটা আমার বেটার বউ।